Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করে দেখো না। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর দেখি যে বৃষ্টি আর হয়নি। রাত্রে খুবই বৃষ্টি হয়েছিল, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হয়নি। তাই ভাবলাম যে সকালের ওয়েদারটা একটু তোমাদের সাথে শেয়ার করি, যে দুদিন বৃষ্টি হওয়ার পর সকালের মানে ওয়েদারটা কেমন। ঠিক দেখো পুরো পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে জলে। আর মাঠের পরিবেশটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। মাঠে দেখেছো জমিগুলোয় কত জল জমে গেছে, মনে হচ্ছে পুকুর হয়ে গেছে পুরো। এদিকে কিন্তু দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে একটা পুকুর মাঠের মাঝখানে। কিন্তু আর ভালো লাগছে না বৃষ্টি, দুদিন তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে তো আর ভালো লাগছে না। দেখো তোমাদেরকে একটু দেখাতে নিয়ে আসলাম মাঠের পরিবেশটা, আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর মাঠে সব কাজ করতে চলে এসেছে লোকজন, যে ধানের বীজগুলো সব নিচ্ছে, এগুলোই সব রোয়া হবে এই জমিগুলোই। আর বৃষ্টিতে তো জল হয়ে গেছে অনেকটা করেই, এক পক্ষে ভালোই হয়েছে, জমিতে আর জল দিতে হয়নি। মাঠ থেকে ঘুরে আসার পর তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে সকালে। আর দেখো আমি সকালে উঠে রান্নাও করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে বলে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর সাইকেলটাও বের করে রেখেছে দাদাভাই কাজে যাবে বলে, তা যেতে পারলো না বৃষ্টির জন্য। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তো আর কাজ করতে পারবে না, শরীর খারাপ হয়ে যাবে, সেই জন্য আর যেতে পারলো না, বাড়িতেই ছিল। আর তারপরে দেখো আমি রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম যে জলটাও ভরে নিই। তাই জল ভরতে এসেছি, তোমাদের দাদাভাই আবার ছাতা নিয়ে চলে এসেছে, বললো বৃষ্টিতে ভিজো না। আমি বললাম যে ছাতা মাথায় দিয়ে কি কাজ করা যায় কোনো, সে তো ভিজেই যেতে হবে, থাক আমি একেবারে স্নান করে নেবো। সেই জন্য গামছা মাথায় দিয়ে চলে এসেছি আমি জলের বোতলগুলো ভরবো বলে। তারপরে রান্নার জল, খাওয়ার জল এগুলো ভরে নিয়ে আমি রান্নাঘরে রেখে দিয়েছি, আর এই ঘরে কটা বোতল রেখে দিয়েছি। তারপরে এঁটো বাসন যেগুলো বেরিয়েছিলো সব মেজে টেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। নিয়ে তারপরে আমি তো পুরো ভিজেই গেছি, তারপর আমি স্নান করে নিয়েছি। না স্নান করে নিই, কারণ ভিজা গায়ে তো থাকা উচিত নয়, একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এই ঘরে চলে এসেছি আমি, যে ঘরের বিছনা টিছনা সব গুছিয়ে নেবো। বিছনাটা গুছিয়ে নিয়ে আমি ঘরে টুকটাক এটা ওটা ছিল সেগুলো একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নেব। কারণ যেহেতু বাইরের কাজ করতে গিয়ে ভিজে গেছি বলে সেই জন্যই স্নান করে নিতে হলো, নাহলে তো পরেই করতাম। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি শেয়ার না করে পারছি না, মানে আমার শ্বশুরবাড়ির সম্পর্কে এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি। ভেবেছিলাম বলবো না, কিন্তু না বলেও পারছি না। তোমাদেরকে একটু জানাই ভাবলাম, কারণ তোমরা তো আমার একটা পরিবার, সেই জন্যই যে আমার হাজব্যান্ডের কথাই বলবো। কারণ সত্যিই মানে মধ্যবিত্ত পরিবারে আমার বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমি খুবই সুখী, এদিক দিয়ে হ্যাপি আছি আমি। কারণ আমার হাজব্যান্ড খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে, খুবই যত্ন করে। আমার শরীর খারাপ হলে আমার দিকে খুব খেয়াল রাখে। আমি যদি কিছু নাও খেতে চাই আমাকে জোর করে খাইয়ে দেয়, খাওয়াই, মানে খুবই খেয়াল রাখে আমাকে, ছেলেকে খুবই ভালোবাসে, আর আমিও ওকে খুব ভালোবাসি। সত্যিই মানে ঠাকুরকে ডেকে একজন মানে ভালো স্বামী পেয়েছি। খুবই ও আমার খেয়াল রাখে, আমি ঠিক যেমন চেয়েছিলাম ও ঠিক তেমনই হয়েছে। তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি মানে বলি যে ও কতটা ভালোবাসে আমাকে। সারা জীবন যেন আমরা এভাবেই থাকতে পারি, তোমরা সবাই আশীর্বাদ করো। আর আমার শরীর খারাপ হলে প্রচণ্ডই খেয়াল রাখে আমার, আর আমাকে হেল্পও করে, যদি কিছু করে দিতে হয় না কেন হেল্পও করে দেয়, খুবই ভালো এই দিক থেকে। তারপরে দেখো বন্ধুরা, আমার ঘরের কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, গোছানো টোছানো সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা টোছাও হয়ে গেছে। তা ভাবলাম যে শোকেসটা একটু মুছে নিই, কারণ বাইরে তো বৃষ্টি টিষ্টি হচ্ছে আর কাজও নেই, ভাবলাম যে হালকা করে একটু শোকেসটা মুছে নিই। তারপরে তো সকালে তো আমার রান্না হয়েই গেছে, তোমাদের দাদা ভাই কাজে যাবে বলে আমি রান্নাও করে নিয়েছি। তা কাজে যেতে পারিনি বলে ভাবলাম যে একটু লুচি বানাই, কারণ আলু পটল সোয়াবিনের তরকারিটা আছে, তার সাথে ভালোই লাগবে লুচিটা করলে। সেই জন্য একটু সকালের জলখাবারে আমি লুচি বানিয়ে নিয়েছি। নিয়ে আমরা তিনজনাই বসে পড়েছি খেতে। আর তোমাদের দাদা ভাই একবার আমাকে খাইয়ে দিচ্ছে, একবার ছেলেকে খাইয়ে দিচ্ছে, ও একবার খাচ্ছে, মানে এইভাবেই আমরা মিলেমিশে আনন্দ করে সকালের খাবারটা আমরা খেয়ে নিয়েছি। আর আমরা এরকম খাওয়া দাওয়ার সময় একটু গল্প করতে করতে খাই তো বেশ ভালোই লাগে, একা একা খেতে ভালো লাগে না। যেদিন কাজে যাই খাবার নিয়ে চলে যাই সেদিনকার কিন্তু খেতে ভালো লাগে না, তখন ছেলে আর আমি একসাথে খেয়ে নিই কথা বলতে বলতে। আর যেদিন বাড়ি থাকে একসাথে খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগে সেই টাইমটা।
তারপরে খাওয়া দাওয়ার পরে আমার ছেলে আর আমার এই যে ননদের ছেলে দুজন মিলে একটু খেলা করছিল। ওরা খুব খেলা করে দুজনে একসাথে। তারপরে দেখো আমি মানে আমার না খুব মাথাটা যন্ত্রণা করছিলো, কারণ বৃষ্টিতে তো দুদিন ধরে ভিজে ভিজে কাজ করছি। তা আমি একটু শুয়েছিলাম, খুব মাথাটা যন্ত্রণা করছিলো বলে। তা তোমাদের দাদাভাই একটু বাইরে গেছিলো ছেলের জন্য কিছু খাবার টাবার আনতে, এসে জিজ্ঞাসা করলো যে কী হয়েছে শুয়ে আছো কেন? বললাম যে মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তা বললো চলো আমি ম্যাসাজ করে দিচ্ছি তেল দিয়ে। তাই ও আমাকে মানে চুলে তেল দিয়ে একটু ম্যাসাজ করে দিচ্ছিলো। আর সত্যি তারপরে মাথা যন্ত্রণাটা কমেছে। আর এত ভালো, এত খেয়াল রাখে আমার, সেই জন্যই আমার খুব ভালো লাগে। সারা জীবন যেন এভাবেই মানে একসাথে থাকতে পারি। যখন ম্যাসেজ করে দিচ্ছিলো ঘুম চলে আসছিলো প্রায়, আর ও খুব সুন্দর করে ম্যাসেজ করে দিয়েছিল, আর আমার মাথা যন্ত্রণাটাও কমে গেছে। তারপরে দেখো আমার তেল দেওয়া হয়ে যাওয়ার পর মাথায়, তারপর আমিও ওকে একটু দিয়ে দিয়েছি, কারণ ও আমার খেয়াল রাখে, ওর খেয়াল না রাখলে হয়, দুজনায় মিলেমিশেই কাটাতে হবে। নবরত্ন তেল দেয়নি হচ্ছে কারণ ঠান্ডা লেগে যাবে, সেই জন্য ওকে নারকেল তেল দিয়ে দিয়েছি মাথায়, আর আমি নবরত্ন তেলটা দিয়েছিলাম। তারপর ওকে তেল দেওয়ার পর ও স্নান করে নিয়েছে, তারপর আমিও ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে তো দুপুরে মানে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর দুপুরে আজকে মেনুতে ছিল এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে হাঁড়িতে ভাত, আলু পটল সোয়াবিনের তরকারি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, মানে সবাইকেই দেওয়া হয়ে গেছিলো, মানে আমারটাই ছিল, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। এই যে ছেলেকেও মেখে দিয়েছি, মানে আমি খেয়ে নিয়ে আবার ছেলেকে একটু খাইয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলায় চা নিয়ে। দুধ চা তোমাদের দাদাভাই বানিয়েছে, আর ওর হাতের চাটা খুব টেস্ট হয়। তা আমরা এখন চা খাবো, তার সাথে বিস্কিটও খাবো। তা ভাবলাম যে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই শেষ করি। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। Good night.
Tata, bye bye.